র‍্যাবের সাবেক মহাপরিচালক harun রশিদের বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ tribunal. রবিবার tribunal থেকে বেরিয়ে সাংবাদিকদের এ কথা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ tribunal এর chief prosecutor advocate Tajul Islam. Chief prosecutor বলেন, হত্যা মামলায় র‍্যাবের সাবেক মহাপরিচালক harun রশিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। ৯৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এর মধ্যে সাবেক মন্ত্রী, awamileague নেতা ও police কর্মকর্তা বেশি। আন্তর্জাতিক অপরাধ tribunal এর chief prosecutor advocate Tajul Islam বলেন, শুরুর দিকে দুর্বলতা থাকলেও এখন গ্রেপ্তারে তৎপর আইনশৃঙ্খলা বাহিনী। আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর ঘটনায় দুই police সদস্য এসআই আব্দুল মালেক ও কনস্টেবল মুকুলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন tribunal. তাদের একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতিও দেয়া হয়েছে। Desk report, metro TV.